আসসালামু আলাইকুম সবাইকে এইচএসসি পঁচিশ ব্যাচ আশা করি ভাই সবাই তোমরা ভালো আছো রাইট আমি জানি না কেমন আছো কেরকম আছো আমি জানি না তো আমি একটা প্রমিস করছিলাম কাইন্ড অফ যে আমি তিন মাসের মধ্যে একটা সিলেবাস শেষ করার মতো প্ল্যান দিব তো ফিজিক্স আর হায়ার তিন মাসে শেষ করার মতো একটা প্ল্যান অ্যান্ড হচ্ছে গিয়ে এর সাথে কেমিস্ট্রি বায়োলজি টোটাল সব কিছু তুমি যদি কাউন্ট করো আমরা মোটামুটি দেড়শো দিন ঠিক আছে ওয়ান ফিফটি ডেজ এরকম একটা অ্যামাউন্টের মধ্যে আমরা পুরোপুরি আমাদের রুটিনটা শেষ করার ট্রাই করব। একশো চুয়ান্ন দিন দেখতে পারতো সেখানে রুটিনটা ঠিক আছে এখন প্রশ্ন আসতে পারে ভাই রুটিনটা কীসের রুটিনটা হচ্ছে কি ইতিমধ্যে আমাদের খুব রিসেন্টলি যে কোর্সটা লঞ্চ হয়েছে আমাদের একদম একটা ফ্ল্যাগশিপ কোর্স যেটাকে তুমি বলতে পারো এইচএসি পঁচিশ বেসরের জন্য সেটা হচ্ছে আমাদের এইচএসি টোয়েন্টি ফাইভ একাডেমিক অ্যাডমিশন কোর্সের ভিতরে একটা আমাদের প্রিমিয়াম রুটিন থাকে ইফ ইফ নো ওই রুটিনটাই হইতেছে আমরা এখানে পাবলিক করি জেনারেলি আমরা আমাদের রুটিনটাকে প্রিমিয়াম বলি বাট এটা আমরা সবসময় পাবলিক করে দিই কারণ আমি মনে করি না যে একটা রুটিনও কারো টাকা দিয়ে কেনা উচিত অ্যাটলিস্ট সেটা কেনা উচিত হবে না তাই না সেই কারণে রুটিনটা পাবলিক করে দেওয়া তো বেসিকলি কোর্সের ফিচার টিচার মার্কেটিং এগুলো নিয়ে পরে কথাবার্তা হবে আগে আমরা চলো একটু প্ল্যানিংটা দেখি যে আমি কীভাবে রুটিনটা সাজাইছি কারণ তুমি কোর্সে আসো না আসো ভাই এই রুটিনটা যদি তুমি ফলো করতে পারো তুমি অনেক দিক দিয়ে অনেকের কাছ থেকে অনেক আগায় থাকবে ইনফ্যাক্ট আমি আবারও বলতেছি তোমার যদি প্রিপারেশান একদম জিরোতে থাকে অ্যান্ড তুমি যদি এখান থেকে একদম মাস্টার লেভেলে যেতে চাও মানে একদম অ্যাডমিশন লেভেলে যেতে চাও যারা এইচএসসি পঁচিশ ব্যাচ আসো এই রুটিনটা তোমাকে শুধুমাত্র দেড়শো দিনের মধ্যে তোমার ফিজিক্স তোমার কেমিস্ট্রি তোমার হায়ার ম্যাথ তোমার বায়োলজি এই চারটা সাবজেক্টেরই পুরোপুরি দখলটা আনতে সাহায্য করবে কেন এখানে আশরিও আমি এখানে যতটা মানে পরিশ্রম দিয়ে রুটিনটা বানাইছি এটা বিফলে যাওয়ার কথা না কারণ অ্যাটলিস্ট আমি আমার লাইফে রুটিনের উপরে কেন আমি এক্সপার্ট বা এক্সপার্ট বলাটা আসলে ঠিক হবে না মানে মোটামুটি রুটিন জিনিসটা আমি কেন পারি এটার একটা কারণ হচ্ছে আমরা কিন্তু কোভিড নাইন্টিনের ব্যাচ মানে বিশ ব্যাচ তো আমাদের সময় কিন্তু এই যে অ্যাডমিশন টেস্ট বলো এগুলো কিন্তু অনেক পিছায় পিছায় যাইতো তো দেখা যেত যে ধুম করে পাঁচ মাস পরে চলে গেছে ধুম করে ছয় মাস পরে চলে গেছে অ্যান্ড তোমরা এখন হয়তো অ্যাডমিশনের তো তোমরা না তোমরা হয়তো এই জিনিসটা বুঝবা না বা তোমরা তোমাদের সিনিয়র ভাইদের কাছে একটু জিজ্ঞেস করে দেখো যে অ্যাডমিশনের সময় যত সময় বাড়ে তুমি পড়া তত ভুলো এবং কোনো কারণে যদি একদিন এরকম একটা নোটিশ দেয় মানে এরকম হতো ভাই প্রতিদিন সকালবেলা কোনো না কোনো একটা ভার্সিডিটের নোটিশ দিত যে এখন মানে এক্সামটা তিন মাস পিছাবে তো আমরা যখন শুনতেছি এক্সামটা তিন মাস পিছায় যাচ্ছে অটোমেটিক্যালি আমরা কিন্তু মানে কিছু দিন হইলো মানে অ্যাটলিস্ট পনেরো দিন হলেও আমরা একটা ব্রেক নিয়ে নিতাম ওই ব্রেকের মধ্যে মোটামুটি পড়াশোনা কিন্তু আমরা আবার ভুলে যেতাম তো তখন কী করতে হইতে ভাই জানো তখন নতুন একটা রুটিন নিয়ে আমাকে বসতে হতো যে আচ্ছা এখন ভুলে গেছি ভালো কথা আবার পড়ে আবার পিছাই তো আবার রুটিন বানাইতাম সে রুটিন দিয়ে গুছাইতে পারছিলাম দেখে হয়তো কোনো একটা কারণ আমি আলহামদুলিল্লাহ বই চান্স পেয়েছিলাম আই গেস স্টুটিনটা তোমার বিফলে যাবে না তো আস দেখি রুটিনটা আমি কীভাবে সাজাইছি তো এখানে মোটামুটি লাল কালি দিয়ে যেগুলো তুমি দেখতেছো ভাই এগুলো হচ্ছে ফিজিক্স আর কালো কালিগুলো হচ্ছে ম্যাথ একটু বলে রাখি যে এখানে শুরুর দিকে তুমি দেখবা যে ফিজিক্স আর ম্যাথ অ্যান্ড লাস্টের দিকে তুমি দেখবাই যে নীল কালিগুলো কেমিস্ট্রি সবুজগুলো বায়োলজি ঠিক আছে তো এইটা করার কারণ কি কারণ হচ্ছে এটা না যে আমি বলতেছি না যে তুমি কেমিস্ট্রি বায়োলজি একদম লাস্টে পড়ো যারা তোমাদের যারা সিনিয়র ভাই ইমিডিয়েট সিনিয়র তাদেরকে আমি বলছি যে কেমিস্ট্রি বায়োলজি লাস্টে পড়ো কারণ এই দুইটা সাবজেক্ট মানুষ জেনারেল ভুলে যায় বাট এই রুটিনের মধ্যে লাস্টে রাখার কারণ হচ্ছে আমরা যে অ্যাকাডেমিক অ্যাডমিশন কোর্সটা এই মুহূর্তে লঞ্চ করছি সেটা কিন্তু ফিজিক্স আর ম্যাথের উপরে এখানে কিন্তু কেমিস্ট্রি আর বায়োলজি নাই ঠিক আছে কেমিস্ট্রি আর বায়োলজি যেহেতু নাই ওই জিনিস যখন আসবে ততদিন আমাদের একটু সময় লাগবে তার সেই জিনিসটা আমরা একটু পরে রাখছি ঠিক আছে ক্লিয়ার কারণ আমরা এখন কেমিস্ট্রি বায়োলজি ক্লাসের রেকর্ডিং কমপ্লিট করতেছি পুরোপুরি আমরা সেরে উঠতে পারি না তোমরা জানো যে চব্বিশ বেচার ভাইদের জন্য হিউজ রেকর্ডিং হয়েছে সো এখন তোমাদের জন্য এগুলো রেকর্ডিং হচ্ছে সো আমরা এখনো মানে পোষায় উঠতে পারি নাই সেই কারণে এই জিনিসটা পরে দিচ্ছে বাট দ্যাট ডাজন অ্যাকচুয়ালি মিন যে জিনিসটা তোমাকে পরেই পড়তে হবে মোদ্দা কথা তুমি যদি এই রুটিনটা চিন্তা ভাবনা করতে পারো এখানে কিন্তু আমি ডে ওয়াইজ রুটিন দিয়েছি মানে এটা কিন্তু তারিখ ওয়াইজ দেই নাই সো তুমি দিনে ভিডিও দেখবো ওই দিন থেকেই তুমি যদি হাতে পাঁচ মাস টাইম নিতে পারো কভার আপ করতে পারবো পাঁচ মাস পেরেছে যে একশো চুয়ান্ন দিন সব মাস তো আর তিরিশ দিনে হয় না বলতে পারো ঠিক আছে গেল যে না এই রুটিনটা তোমার কাজে আসবে আর আরেকটা ব্যাপার ভাই এই যে কেমিস্ট্রি বায়োলজির ভিতরে কিন্তু ঢুকাইতে পারো বাট মোদ্দা কথা তুমি এই রুটিনটা থেকে যে প্ল্যানিংটা পাবা যে ভাই আমি এই যে একটা পার্টিকুলার চ্যাপ্টার এই চ্যাপ্টারের জন্য আইডিয়ালি আমার কতদিন সময় নেওয়া উচিত এই জিনিসটা একটা প্ল্যান পাবা বলতেছি না যে এর থেকে বেশি সময় বা কম সময় নিলে প্যারা আছে আমি পার্সোনালি এভাবে নিতাম তোমার জায়গায় থাকলে ওয়াই যেহেতু তুমি আমার গাইডলাইন ফলো করে দেখে ভিডিও ক্লিক করছো আমি এটা মনে করি তোমার এটা শেষ করা উচিত এক আর দ্বিতীয়ত যে একটা চ্যাপ্টারের সিকোয়েন্স তুমি বুঝবা যে কোনটার পর আমি কোনটা ধরছি এটা তোমার কাজ আসবে তো চলো ভাই এত কথা না বাড়াই ভাই রুটিনটা শুরু করে দেয় প্রথমেই আমরা ধরছি কি ভাই চিরচেনা চ্যাপ্টার ভ্যাক্টর ঠিক আছে এটা কিন্তু শর্ট সিলেবাসের রুটিন ভাই প্রথমেই আমরা ধরছি হচ্ছে ভাই ভ্যাক্টর ভ্যাক্টোর আমরা মোটামুটি চার দিন ধরা পড়তেছি ঠিক আছে এবং এই জিনিসটি কিন্তু ভাই একাডেমিক একটু অ্যাডমিশনের রুটিন ঠিক আছে কোর্স কিন্তু একাডেমিক টু অ্যাডমিশন সো প্রথমে আমরা ভ্যাক্টোর ধরলাম ভ্যাক্টোর ক্লাসগুলো কিন্তু আমাদের এরকম তুমি দেখবে যে ওয়েবসাইটে দেওয়া আছে তুমি ঢুকার পরে এই ক্লাসগুলো করে ফেলতে হবে ঠিক আছে আবার একটা জিনিস বলে রাখি ঢুকার সাথে সাথে মানে আমি জানি না তুমি ভিডিওটা কবে দেখতেছো বাট এরকম এক্সপেক্ট করো না যে ঢোকার সাথে সাথে সবগুলো কোর্সের ভিডিও তুমি একবারে পাবা সবগুলো একবারে পাবা না দুইটা রিজাইনায় সবগুলো একবার তুমি কোনো দিনও পাবা একবার দিলে যে জিনিসটা হবে এই যে এত পরিমাণে ক্লাস এই কোর্সের ভিতরে কিন্তু আমরা এখানে প্রায় দুইশো প্লাস ক্লাস রাখছি দুইশো প্লাস সে এত পরিমাণ ক্লাস আমরা কিন্তু এখনই ওয়েবসাইটে দিতে পারিনি কারণ এগুলো কিন্তু এডিটিং প্রসেসে আছে তো সব তুমি একবারে পাবা না বাট এই রুটিন ওয়াইজ তুমি যেই দিন ভিডিও দেখতেছো ওইরকম করে কাউন্ট করতে থাকলে তুমি এগুলো মানে এই ডেটার মিনিমাম সপ্তাহখানে দুই সপ্তাহ আগে তুমি ক্লাসগুলো পাবা ঠিক আছে সে হচ্ছে কথাবার্তা তুমি অ্যানরোল করলে দেখতে পারবা যে মোটামুটি ফিফটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট ক্লাস দেওয়াই আছে বাদ বাকি ক্লাস হচ্ছে এরকম করে মানে ক্লাস হচ্ছে বলতে এটা রেন্ডারিং করে আপলোড প্রসেসে আছে দ্যাটস দ্য থিং ঠিক আছে তো আসো প্রথমে আমরা ভ্যাক্টোরার জন্য করতেছি তারপরে হচ্ছে ম্যাথ সেকেন্ড পেপার চ্যাপ্টার থ্রি যেটা জটিল সংখ্যা এটা ধরলাম সো কেন ভাই ভ্যাক্টোরের পরেই ম্যাথ কেন কারণ হচ্ছে ওই যে চব্বিশ বছর ভিডিও যদি তোমরা কেউ দেখে থাকো আমি বলছিলাম যে দ্যার ইজ আ নাইস শাফেল গেম শাফেল গেম থাকলে যে জিনিসটা হয় ভাই তোমার ব্রেইনে একটা সুন্দর ডোপামিন আসে আমি বারবার বলতেছি আমি কিন্তু রুটিনটা এভাবে কোনোদিনও বানাই নাই যে এই পাশে জাস্ট ডেট বসাই দাও এই পাশে জাস্ট সাবজেক্ট বসায় দাও আমি কিন্তু এখানে সিগনিফিকেন্ট অ্যামাউন্ট অফ এনার্জি খরচ করছি যেন তুমি পড়াটা ভালো মতো শেষ করতে পারো কারণ তুমি নিজে অনেকবার রুটিন বানাইছো এরকম অসংখ্য রুটিন তুমি নিজে ডাউনলোডও করছো যে রুটিনে জাস্ট সিরিয়ালে সবগুলো বসাই দিচ্ছে বাট আমি কিন্তু সিরিয়ালে বসাই নাই দের ইজ এ গেম দেয়ার একটু সামনে গেলে তুমি বুঝবে যে কী করছি আমি তো এখানে ইচ্ছা করে আমি একটু জটিল সংখ্যা পড়ে আসলাম কেন পড়ে আসলাম আমাদের মেলা বয়স হয়ে গেছে এখন আমরা বড়ো টড়ো হয়েছে ঠিক আছে তেমন এই জিনিসটা দেখলে ভয় পাওয়ার কিছু নেই বাবা ম্যাথ সেকেন্ড পেপার জুটেল সংখ্যা ভয় পাওয়ার কিছু নেই ভাই আমাদের খুব যাতার ক্লাস আছে তুমি পেন না ঠিক আছে তো এইটা সাফেল হলে যে জিনিসটা হবে তুমি ফ্যাক্টরটা পড়ছো মাথায় এটা একটু জট বাঁধতে থাকবে মানে একটু গোছাবে দিয়ে জটিল সংখ্যা পড়ে ফেললা এখানে কয়দিন লেখা আছে তারপরে তুমি কি ভাই আবার ব্যাক তুমি জানো যে ফ্যাক্টরের অনেক ফান্ডামেন্টাল জিনিস কিন্তু নিউটনের মেকানিক্সে কাজে আসবে কনসেপচুয়াল সো এখন এই জিনিসটা একটা নাইস সাফার হলো না কারণ তুমি বুঝো ব্রেন যখন ব্রেন কিভাবে মনে রাখে তুমি তোমার নিজের নাম কেন ভুলো না আমি কেন নিজের বাপের নাম ভুলি না কারণ কি কারণ তুমি একদিন মনে করো দেখছো যে প্রতিদিন তোমার ব্রেনটা খেয়াল করতেছে না এটা তো ভুলে যাবে না এটা তোমার দরকার পড়ে ঠিক আছে বা তুমি কোনো একটা নাম্বার কেন ভোলো না কারো একটা নাম্বার কেন ভোলো না আমি আমার মেন্টরশিপ কোর্সের নাম্বার বলতেছি না তুমি বুঝছো কার নাম্বার বলতেছি তাদের নাম্বার তুমি কেন ভোলো না না ভুলার কারণ হচ্ছে তোমার ব্রেন দেখছে যে এই নাম্বারটা ভুলে গেলে আমার বিপদ আছে সো যখন ব্রেনটা দেখতেছে যে মাঝখান থেকে আমি একদিন জটিল সংখ্যা পড়ে আসছি এখন ধুম করে নিউটন মেকানিক্স যখন পড়তে যাব তখন দেখতেছে যে ভাই আমার ভেক্টরের কনসেপ্ট দরকার এবার ব্রেন কিন্তু অটোমেটিক্যালি এই জিনিসটা রিকল করা শুরু করবে ঠিক আছে সো দিস ইজ হাউ দ্য ব্রেন ফাংশনস ঠিক আছে এবার কি করবো ভাই আমরা একটু বহুপদী পড়ে আসি ম্যাথের গেল সো এই যে যে শাফেলটা করলাম প্রথম দিকে ব্রেনটা একটু কনফিউজ অবস্থায় থাকবে এবং ব্রেন কিন্তু মোটামুটি বুঝবে যে কিন্তু পড়তেছে সো হিজ গো না কালেক্ট দ্য ইনফরমেশনস খুব বেসিক জিনিসপত্র মানে এখানে মানে ওরকম সাইন্টিফিক্যালি চিন্তা করার কিছু নাই এটা জাস্ট আমি প্র্যাকটিস করতাম এমনি তোমার বলতেছে যে আমি এমনি করতাম শুরুর দিকে একটু সাফেল গেম খেললে পড়াটা ভালো মনে থাকে দ্যাটস দ্য থিং আর কারণ শুরুর দিকে কী হয় ভাই শুরুর দিকে তোমার একটা কাইন্ড অফ জড়তা থাকে পড়তে মন চায় না যে ভাই আরে ধুর রুটিন পড়ে কালকে দিন দুই দিন পরে দেখ মনে প্যারা কি এই যে জড়তাটা এই জড়তাটা কাটানোর জন্য এই সাফেল গেমটা যখন তোমার সামনে আসা দেখতে সাফলিং হইতেছে তখন দেখবো তোমার ব্রেনটা মজা পায় লাইক সকালবেলা উঠছি অর্গানিক দেখছি ভালো লাগতেছে না ফেলাও অর্গ্যানিক আমি এখন রসায়ন দেখবো কেমিস্ট্রি ভালো লাগতেছে না বায়োলজি ভালো লাগতেছে না ফিজিক্স সো দিস সাফেল গেম অলওয়েজ ওয়ার্কস ফর ইউ কারণ শুরুর দিকে সাফলিং করলে তোমার ব্রেন কিন্তু টায়ার্ড হচ্ছে না ও কিন্তু এনার্জিও খরচ কম করতেছে এইবার যখন একটু একটু বয়স বাড়তেছে আমাদের তখন আমি কি করলাম ভাই একটানে টানে ফিজিক্স সেকেন্ড পেপারের থার্মোডাইনামিক্স স্থির টু চলাচল শেষ করলাম পরপর এইবার মজার খেলা কি জানো ফিজিক্স সেকেন্ড পেপারে তোমরা যারা পঁচিশ বছর শর্ট সিলেবাস পাইছো সবাই তো তোমাদের ক্ষেত্রে ফিজিক্স সেকেন্ড পেপারের মেইন চ্যাপ্টার কিন্তু এই তিনটা তারপরে যে চ্যাপ্টারগুলো আছে এই যে তোমার কই এই যে সাত আট নয় দশ এগুলো কিন্তু কোনো চ্যাপ্টারের পর্যায়ে পড়ে না মানে হ্যাঁ ঠিক আছে এখান থেকে অনেক কোশ্চেন আসে এটা ঠিক আছে কিন্তু এইটা কভার করতে আমার কাছে মনে না তোমাদের খুব বেশি টাইম লাগবে খুবই কম কারণ আমরা আমাদের এনডিসিতে দেখছি যে একদিনে চারটা চ্যাপ্টার উঠায় দেয় এরকম মানে খুব সহজ জাস্ট বেসিকটা যদি তুমি বুঝো আমাদের ক্লাস যখন করবা তুমি বুঝবা যে জাস্ট একটু বেসিক বুঝলে কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যায় সো এইটা শেষ মানে একদিন তোমার ব্রেইন এখন ঠান্ডা আরে ফিজিক্স সেকেন্ড পেপার মোটামুটি অ্যাটলিস্ট পার্সেন্ট ডান কিন্তু ফিজিক্স সেকেন্ড পার্সেন্ট ভাই বাকি টোয়েন্টি পার্সেন্ট ঠিক আছে এইবার মোটামুটি ফিজিক্স পড়ছি মাঝখানে একটা সুন্দর করে না আর আমার বন্ধু বান্ধব তো সবাই তো ম্যাট্রিক্স পড়ে আর একটু ম্যাট্রিক্সটা পড়ে আসি হাওয়া ভাব ম্যাট্রিক্স একটু পড়ে আসলাম ম্যাট্রিক্স রিটার্মিন্ট এইবার পড়ছি ভালো কথা এবার এক টানে ফিজিক্স ফার্স্ট পেপারটা শেষ করে ফেলায় মজা তো পাঁচ ছয় সাত আট দশ ফার্স্ট পেপার ডান এইটুকুর মধ্যে মানে আমাদের প্রথম ফোরটি নাইন ডেসের মধ্যে কিন্তু ফিজিক্স ফার্স্ট পেপার ডান সেকেন্ড পেপারে এইট্টি পার্সেন্ট ডান অ্যান্ড ম্যাথের কিন্তু মাল মাল কয়েকটা চাপ্টার ডান যেগুলো থেকে কোয়েশ্চেন প্রতিবার আসে ম্যাট্রিক্স রিটারমেনেন্টের বিপরীত ম্যাট্রিক্স থেকে সবসময় কোয়েশ্চেন আসবে অ্যান্ড ম্যাট্রিক্স ডিটারমেন্ট থেকে তুমি কোয়েচেন পাবাই সি কিউ পাবায় এম সিকিউ তো আসবেই ঠিক আছে গেল এবার কি করলাম ভাই এক টানে ম্যাথের তিনটা জিনিস পড়বে এখানে আমরা একটা ভুল করি তোমরা তোমাদের কলেজের সাথে হয়তো এটা ডিলিট করতে পারবা সরল লেখা পড়াইছে তারপর বৃত্ত পড়াইছে সেকেন্ড ইয়ারে যে কোনিক্স পড়াইছে মানে তুমি ভুলে গেছো যে সরলরেখার বৃত্তের কনসেপ্টটা কী ছিল আমরা যে কাজটা করবো আমরা একটা না তিনটা জিনিস পড়বো সরলরেখা বৃত্ত কোনিক পরপর তিনটা রাখবো মানে এই যে দেখো সরলরেখার জন্য আমরা মোটামুটি চার দিন রাখছি কোনিকের জন্য দুই তিন দিন এরকম এরকম করে এবার বৃত্ত কোনিক সেটা এক সিকোয়েন্সে পড়লে যে জিনিসটা হবে ব্রেন কিন্তু এই জিনিসটা একসাথে পাইলো এবং তুমি যে নোটটা নিজে নিজে গুছাচ্ছ তুমি কিন্তু অবশ্যই একটা নোট গুছাবা তাই না করছে থাকবে তার নোট গুছাবাই তুমি যে মানে লাল নীল সবুজ কালের নোট না তুমি তোমার মতো করে নোট বানাবা যেটা তুমি পরীক্ষার আগে রাতে পড়বা দ্যাটস ইট ম্যান কেমনে বানাবা এই যে দেখো এই যে এখানে একটা রিভিশন ম্যাটেরিয়াল দেওয়া আছে কিন্তু সেই রিভিশন ম্যাটেরিয়ালটার হেল্প নেবে আমি কিন্তু বলি নাই যে এই জিনিসটা তুমি পরীক্ষার আগে রাতে পড়ো এটা কিন্তু আমার নিজের বানানো ওই যে লাইফ ঠিক আছে এই জিনিস যদি তুমি পরীক্ষার আগের রাতে খুলো তোমার মাথা কিন্তু ঘুরাবে ঠিক আছে কারণ এই জিনিসটা আমার নিজের হাতের লেখা নিজে বানাইছে ভাই তোমার জন্য কিন্তু না তুমি এটা দেখলে বুঝবা যে নোটটা আসলে করে কেমনে দ্যাটস ইট আর কিচ্ছু না ইবুক দেওয়া আছে কোর্সের ভিতরে ডাউনলোড করে তুমি এই অনুযায়ী ওই প্যাটার্নের নোটটা সাজাবা তুমি বুঝবা যে তুমি দেখবে যে আমি ভ্যাক্টর এই পুরাই এই ছিয়াশি ইঞ্চির বোর্ড যদি তোমার একটা পেজ হয় এই পেজের একদম উপরের এতটুকু পোষণ মানে এতটুকু পোর্ষণের মধ্যে আমি ভ্যাক্টর পুরাটা লেখছি তারপরে এতটুকু পোষণের মধ্যে আমি গতিবিদ্যা পুরোটা লিখছিলাম এখন তোমাদের তো গতিবিদ্যা নাই তারপরের এক পেজের মধ্যে নিউটোরিয়ার মেকানিক্স লিখছিলাম সেই থিওরামটা বুঝবো যে আমি কি করতেছি বেসিকলি কেন কম লেখছি কারণ পরীক্ষার আগে পেজ যত কম মাথা যত ঠান্ডা ঠিক আছে আচ্ছা এইটা হইতেছে কি আমরা ম্যাথের পরপর তিনটা জিনিস পড়ে ফেললাম এবার ফিজিক্সের সেকেন্ড পেপারে যতটুকু বাকি ছিল শেষ এবার খেয়াল করো ভাই এই যে মোটামুটি আমরা প্রথম দুই মাসের মধ্যে কী কী হয়েছে ফিজিক্স ফার্স্ট সেকেন্ড পেপার পুরানো ডান ম্যাথের একদম ক্রিম চ্যাপ্টারগুলা ডান ম্যাথের বাকি আছে কি দেখো তো খালি ত্রিকোনোমিটিয়ার ক্যালকুলাস বাকি আছে এই দুই জিনিস বাদে কিন্তু তোমার ম্যাথের পুরো ক্রিমটাই ডান জাস্ট দুই মাসের মধ্যে কিন্তু আমরা কিন্তু এখন জাস্ট কোথায় আছি সিক্সটি ওয়ান ডেসে ছিলাম ঠিক আছে এবার কী করবো ভাই ট্রিকোনমিত তো আমরা কি করলাম ভাই আটষট্টি আমরা ত্রিকোনমিতে ফার্স্ট পেপারের ত্রিকোনমিতে সংযুক্ত কোনো ত্রিকোন কোনো পাত ভুল যেটা করবা এই এক এক ভুল যে তুমি ত্রিকোণমিতে পড়বা দেন হইতেছে অন্যান্য জিনিসপত্র পড়া দেন আবার যে সেকেন্ড পেপার একটা বিপরীত ত্রিকোণমিতি আছে ওইটা পড়বা বাট তুমি কি করবা আমাদের সাথে যারা ফলো করবা বা কোর্সে না থাকলেও যারা রুটিনটা ফলো করতেছো এটার পরে কি করবা ভাই অবভিয়াসলি তুমি বিপরীত ত্রিকোণমিতে পড়ে ফেলাবা মানে সেকেন্ড পেপারের ত্রিকোণমিতে পড়ে ফেলাবা কারণ একই জিনিস কিন্তু খালি এখানে ইনভার্স না এখানে ইনভার্স ফর্মুলার প্যাটার্ন একদম সেম এটা বুঝলে এটা বোঝা কোনো ব্যাপার না ঠিক আছে এইবার হচ্ছে ব্রেন ক্যারেক্টার মজার খেলা দেবো কি ত্রিকোণমিতে ভাই সব থেকে বেশি কাজে কিসে আসে বলো তো ত্রিকোণমিতে ফর্মুলাগুলো লাগবে এটা এরকম একটা চ্যাপ্টারের নাম কি সিম্পল ক্যালকুলাস এবারে আমরা কি পড়বো ভাই এবার আমরা টানে ক্যালকুলাস পড়বো মানে প্রথমে ডিফারেন্সিয়েশন দেন হইতেছে ইন্টিগ্রেশন এইবার খেয়াল করো মোটামুটি তিন মাস মানে যে একানব্বইতম দিনে এই তিন মাসের ভিতরে আমাদের পুরো ম্যাথ ফার্স্ট পেপারের ক্রিম পার্টগুলা ডান সেকেন্ড পেপারেরও বেশ জিনিসপত্র পড়া শেষ আর ফিজিক্সও তো পুরারাই ডান তিন মাসে কিন্তু জাস্ট তিন মাসের এই সব এবার আসো সেকেন্ড পেপারের চ্যাপ্টার এইট চ্যাপ্টার নাইন ম্যাথের এবার ডান মোটামুটি প্রথম একশোতম দিনের মধ্যে মানে জাস্ট হান্ড্রেড ডেজ ফার্স্ট হান্ড্রেড ডেজের ভিতরে তোমার ম্যাথ আর ফিজিক্সের অ্যাকাডেমিক টু অ্যাডমিশান ডান এই নয় পয়েন্ট ঠিক আছে এবার আসো ডে একশো এক থেকে শুরু করে ডে একশো চুয়ান্ন পর্যন্ত আমরা এখানে কেমিস্ট্রি আর বায়োলজি রাখছি রুটিনটা তোমরা নিজ দায়িত্ব একটু ডাউনলোড করে দেন দেখবা এইটা নিয়ে আমি ডেসক্রাইব এখন করবো না যখন এইটা নিয়ে আমাদের প্রোডাক্ট থাকবে মানে আমরা তোমাকে সার্ভ করতে পারবো তখন দিব কারণ আছে একটা কারণ হচ্ছে আমি তোমার এই রুটিনটা দিয়ে দিলে তুমি তোমার অন্যান্য কোর্সের সাথে এই জিনিসটা পুরোপুরি হয়তো মানাইতে পারবা না তখন এটা অসামঞ্জস্য লাগবে দেখ আমি এটা নিয়ে এখন কথা বলতেছি না বাট তারপরে তুমি ডাউনলোড করলে দেখলেই বুঝবা এখানে চ্যাপ্টার এটার চ্যাপ্টারের মধ্যে হালকা পাতলা শাফলিং আছে তুমি বুঝবা যে ক্যান কোনটা করছি আর দ্যাট দ্যাট অ্যাড সিট আপ বুঝছো আগে যে কেন দিচ্ছি না কারণ এখন আমাদের এটা নিয়ে প্রোডাক্ট আমরা এখন রেডি করি নি ঠিক আছে একে তো সেলস আসবে না আমার লাভ হবে না লাভ না আর দ্বিতীয়ত কথা হচ্ছে গিয়ে ভাই যে যেহেতু আমাদের এখন সার্ভিসটা সো সেটা তোমার বইলা লাভ নাই ঠিক আছে বাট তুমি তোমার জন্য ডাউনলোড করে রাখো কোর্স আমারটা না করলেও ফিজিক্স ম্যাথ কেমিস্ট্রি বায়োলজি এগুলো করে রাখো ভাই এই রুটিনগুলো নিয়ে রাখো তোমার কোর্সটা গুছায় যাবে তুমি যেখানেই আসো না কেন তিন মাসে শেষ করবা পাঁচ মাসে শেষ করবা ঠিক আছে বাট যদিও টাফ যে কোনো জায়গা থেকে তিন পাঁচ মাসে তোমাকে সিলেবাস শেষ করার মতো দক্ষতা দিবে না ডেমো ক্লাসগুলো একটু দেখো তুমি বুঝবা যে আমি কেন বললাম দক্ষতা ঠিক আছে এখন আসো একটু ভাই কোর্সের ফিচার নিয়ে কথা বলে একটু বলা দরকার আছে দেখে বলতেছি কারণ এই রুটিনটার সাথে জিনিসটা যাবে কি কি তুমি একটু খেয়াল করো এই যে দুইশো প্লাস টপিক ওয়াইজ ক্লিয়ারেন্স ক্লাস এটা কিন্তু ম্যাথের ম্যাথের জন্য মানে চ্যাপ্টার আছে এখানে দুইশো প্লাস ক্লিয়ারেন্স ক্লাস তার মানে কি ভাই একটা ক্লাস তিন ঘন্টা করে না ভাই একটা ক্লাস কয় মিনিট করা জানো একটা ক্লাস হচ্ছে খুব বিশ হলে বিশ মিনিট তো তোমার একটা মজাই লাগবে জাস্ট বিশ মিনিটের ছোট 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 ভিডিও ভিডিও দুইশো বিশ ভিডিও তুমি শেষ করতেছো কয় মাসে ভাই একশো দিনে ফিজিক্স ম্যাথ আমরা কয় দিনে শেষ করছি মনে আছে এই যে কই ছিল এই যে আমরা একশো দিনে ম্যাথ শেষ যে একশো দিনে তুমি দুশোটা ভিডিও দেখবা তার মানে কি একদিনে কয়টা ভিডিও দেখবা দুইটা ভিডিও দেখবা কয় মিনিট করে ভাই বিশ মিনিট করা এখন তুমি আবার বলবো যে ভাই একদিনে এত কম পড়বো ভাই এটা হবে থিং ভাই একদিনে এত কম পড়বা না আরো জিনিসপত্র আছে তো তুমি তুমি কি মনে করছো জাস্ট এই দুইশোটা ক্লাস দিয়ে আমি তোমার কোর্স বেঁচেছি না ভাই সাথে জিনিসপতি আছে তো এই যে টোয়েন্টি সিক্স প্লাস টেস্ট পেপার সলভিং লাইভ দেখতেছো এটা নিয়ে অনেক বড় কথা টোয়েন্টি সিক্স নাম্বারটা বুঝতে পারতেছে কি বলতো ফিজিক্সের চোদ্দোটা ম্যাথের বারোটা চোদ্দো আর বারো ছাব্বিশ হয় এই ছাব্বিশটা তাই তো এটাই তো হওয়ার কথা বাট এখানে একটা খেলা আছে খেলাটা হচ্ছে ছাব্বিশটা টেস্ট পেপার তো তোমাদের এই মুহূর্তে কোন ব্যাচটা এইচএস এক্সাম দিবে চব্বিশ ব্যাচ চব্বিশ ব্যাচ দিবে তো তোমরা মোটামুটি এখন তেইশ ব্যাচের বোর্ড কোশ্চেনটা পাইছো যেটা এখন চব্বিশ ব্যাচের ভাইরা সলভ করতেছে স্বাভাবিক তো প্রথম একটা টেস্ট পেপার সলভিং লাইভ হবে যেটা হচ্ছে গিয়ে তুমি চব্বিশ ব্যাচের টেস্ট পেপারটা সলভ করবা তোমাকে টেস্ট পেপার কিনতে লাগবে না কিন কিনা অবশ্যই উচিত বাট নতুন কেনার দরকার নেই আমরা তোমার সলভ করাই দেবো নতুন জিনিসগুলো তেইশ ব্যাচের ঠিক আছে এটা একটা গেল এবার এই যে চব্বিশ ব্যাচ যখন এক্সামটা দিয়ে দিবে এক্সাম দিয়ে দেওয়ার পর কি হবে পঁচিশ ব্যাচার আবার টেস্ট পেপার বের হবে না তোমাদের জন্য একটা নতুন টেস্ট পেপার বের হবে যেখানে চব্বিশ ব্যাচের কোশ্চেনগুলো থাকবে ওই যে পঁচিশ ব্যাচের টেস্ট পেপারটা সলভ বাইর হলো এইটা যখন বাইর হবে আমরা কিন্তু টেস্ট পেপারের উপর আবার একটা লাইফ দেবো তাহলে দেখো এইখানে তুমি লাইফ পাইলা টোটাল ছাব্বিশটা চোদ্দ আর বারো ওয়ান শর্ট লাইফগুলো টেস্ট পেপার সলভিং আবার এখানে আরো ছাব্বিশটা পাইলা তার মানে মোটামুটি তুমি কিন্তু এখানে বাউন্নটা লাইফ পাইতেছো বেসিকলি টেস্ট পেপার সলভিংয়ের উপর সো দিস ইজ হাউ আওয়ার অ্যাকাডেমিক টু অ্যাডমিশান কোর্সেস ওয়ার্ক মানে যেহেতু কোর্সটা লাইফ টাইম তার মানে তোমাদের মাঝখানে যদি অলৌকিকভাবে অন্য কোনো একটা ব্যাচ আসে এক্সাম দিয়ে যায় এবং ওদের কোশ্চেন বাইরে হয় ওইটার উপরে তুমি আর একটা আবার ছাব্বিশটা লাইফ পাবা এবং আমরা যখন কেমিস্ট্রি বায়োলজির জন্য প্রোডাক্ট আনবো সেমভাবে জিনিসটা রান করবো কিন্তু ঠিক আছে সো সামনেরা আজীবনীভাবে করে আসে মানে যতগুলো টেস্ট পেপার বাইরে হবে ততগুলা লাইফ তুমি পাবা এরকম সো ছাব্বিশটা দেওয়া বাট ছাব্বিশ ইন এন তুমি চিন্তা করতে পারো ঠিক আছে গেলো এবার আসে অ্যাডমিশন ওয়ান শট ক্লাসেস ভেরি ইম্পর্টেন্ট শিট হেয়ার অনেকে মনে করবো যে ভাই আমার ফ্যাক্টরির অ্যাডমিশন ক্লাস কই নিউটেন্ড মেকানিক্সের অ্যাডমিশান ক্লাস কি ক্লাস কই একটা মজার জিনিস শুনে রাখো অ্যাকাডেমিক আর অ্যাডমিশনের মধ্যে খুবই থিন লেয়ার একটা পার্থক্য আছে যেটা ক্রস করলেই অ্যাডমিশান ক্রস না করলেই অ্যাকাডেমিক এই থিনেয়ারটা নিয়ে আমরা খুব সুন্দর মতো খেলছি আমাদের কোর্সগুলাতে আমি তোমার চ্যালেঞ্জ করে বলতে পারি তুমি আমাদের যে কোনো মানে ডেমো ক্লাস যেগুলো ডিসক্রিপশন বক্সে এখন আসছে না আমি জানি না ডেমো ক্লাস ওপেন হয়েছে কিনা আমি যখন রেকর্ড করতেছি বাট যদি কোনো কারণে পায়ে থাকো তুমি একটু ওপেন করে দেখো মোটামুটি একটা মানে অনেকগুলো শর্ট টপিক তো একটা চ্যাপ্টার তাই না ওই চ্যাপ্টারটা যখন তুমি শেষ করবা তুমি দেখবা যে ওই চ্যাপ্টারের বেসিক দিয়ে তুমি টেস্ট পেপারও সলভ করতে পারতেছো ওই চ্যাপ্টারের বেসিক দিয়ে তুমি অ্যাডমিশনের কোশ্চেন ব্যাঙ্কও সলভ করতে পারতেছো বিট ইঞ্জিনিয়ারিং বি মেডিকেল বিট ভার্সিটি তো মজার খেলা তার মানে আমাদের ক্লাসগুলো এরকম যেটা দিয়ে কভার হয়ে যায় কিন্তু কিছু কিছু জিনিসপত্র আছে যেটার জন্য আমাদের অ্যাডমিশনের জিনিসপত্র জানতে হবে যেমন একটা কোশ্চেন এরকম আসতে পারে যেমন রকেটের গতি রকেটের গতি নিয়ে ইন্টারমিডিয়েট লেভেলে আমরা লনের হিসাবটা আনি না বাট অ্যাডমিশনে গেলে লোন দিয়ে মাঝে মাঝে একবার দুবার থুপ করে কোশ্চেন চলে আসে বিশেষ করে ইঞ্জিনিয়ারিংয়ে একবার দুইবার সো এই জিনিসটা নিয়ে একটু অ্যাডমিশনের ক্লাস পাবা এখন এখানে দেখবো তুমি ব্র্যাকেটে লেখা আছে অন এক্সট্রা টপিক্স মানে সব কিছু আমি অ্যাডমিশনে তোমার টান দিয়ে পড়াবো না অ্যাডমিশনের উপরে কিছু ওয়ান শট ক্লাস থাকবে যেটার ভিতরে যেই জিনিসগুলো আমরা আমাদের এই থিওরি ক্লাস এই যে দুইশো প্লাস ক্লাসের মধ্যে টপিক ওয়াইজ পড়াই নাই এটা এখানে পড়াই দেবো ঠিক আছে গেল এবারে সবাই ছাব্বিশ প্লাস ক্লাস এবার একটু চিন্তা করো তো ছাব্বিশ ক্যান ওই একই হিসাব চোদ্দ আর বারো এখানে কিন্তু সেম জিনিস কি খেয়াল করো তোমাদের অলরেডি তেইশ ব্যাচের ভাইরা অ্যাডমিশন দিয়ে দিছে তার মানে ওদের কোশ্চেনটা আউট আছে ঠিক আছে ওদের একটা ওদের কোশ্চেন আউট আছে তো ওদের কোশ্চেনের উপর একটা লাইভ ক্লাস হইতেছে ছাব্বিশটা ঠিক আছে এরবার এবার ওদের পরে তোমাদের সিনিয়র ইমিডিয়েট সিনিয়র চব্বিশ ব্যাচ ভাইয়েরা অ্যাডমিশন দিবে ওদের কোশ্চেনে কিন্তু তোমরা পরীক্ষা দেওয়ার এক পর্যন্ত পেয়ে যাবা আউট হবে মানে বুয়েট মেডিকেল ঢাবির কোশ্চিনে কিন্তু তুমি পাবা ওদের পরীক্ষার পরে সো এই যে যে দুইটা লাইভ হইলো মানে এইখানে ছাব্বিশটা লাইভ এখানে ছাব্বিশটা লাইভ তাহলে আবারও কিন্তু সেই একই হিসাব ছাব্বিশ দু বাউন্ন মানে ছাব্বিশ ইন্টু এন সংখ্যক লাইভ তুমি চিন্তা করতে পারো মানে যে কয়বার পাবা করছেন ওই কবার লাইভ হবে আবার এখানে মজার কাহিনি আছে আমাদের লাইভগুলা কিন্তু পুরোপুরি মানে ইঞ্জিনিয়ারিংয়ের একটা পাবা ভার্সিটির একটা পাবা মেডিকেলের একটা বাবা হেয়ার কামস দ্য থিং ম্যাথের তো মেডিকেল হয় না ঠিক আছে মানে এরকম করে সাফল হচ্ছে বাট একাডেমিক টু অ্যাডমিশন মানে কিন্তু এই যে অ্যাডমিশান যে টার্মটা আছে এটাকে আমি অনেক শ্রদ্ধা করি মানে ওই অনুযায়ী বানানো মানে অ্যাডমিশনের মধ্যে তিনটা ক্যাটাগরি পড়ে এক হচ্ছে ইঞ্জিনিয়ারিং দুই হচ্ছে ভার্সিটি আর তিন হচ্ছে ভাই তোমার মেডিকেল সেই তিন ধরনের কোশ্চেন কিন্তু আমরা সলভ করাই দিচ্ছি লাইফগুলোতে বলতে পারো ভাই একটা লাইভে সলভ করাবেন কিনা এটা আমরা প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে লাইভে সলভ করাবো তাহলে মানে এবার তুমি চিন্তা করো তো কোশ্চেন ব্যাংক সলভিং লাইফ কয়টা হলো প্রথমত ছাব্বিশ দুগুণা বাউান্নটা হল এটা কিসের শুধুমাত্র ইঞ্জিনিয়ারিংয়ের আবার ভার্সিটির জন্য বাউন্নটা মেডিকেলের জন্য বাউন্নটা তাহলে কত হইল বাউান্ন ইন্টু তিন তাহলে কত হইলো তিন পাঁচা পনেরো তিন দুগুণা ছয় মানে একশো ছাপ্পান্নটা লাইফ ক্লাস তুমি পাচ্ছ জাস্ট অ্যাডমিশনের উপরে গেল ঠিক আছে তারপরে থাকতে হচ্ছে একটা কমন সাজেশন থাকবে একটা ই বুক তোমার কোর্সের সাথে অ্যাড করা থাকবে অ্যান্ড হান্ড্রেড প্লাস এক্সাম থাকবে তো মোটামুটি এই ফিচার্স এখন তোমরা অনেকে হয়তো তপ দেখা গেছো যে ভাই আপনি এখানে একশো ছাপ্পান্নটা লাইভ করাবেন কেমনে ভাই কথা হচ্ছে আমরা কিন্তু লাইভে বারো ঘন্টা করাবো না লাইভ কিন্তু এক ঘন্টাও করাবো না লাইভ কিন্তু খুবই শর্ট হবে কারণ আমরা বুঝো আমরা কিন্তু লাইভে কেমন খেলবো আমরা যখন তোমার তেইশ ব্যাচের কোশ্চেনের সাথে পুরানো কোশ্চেনগুলো সলভ করাই দেবো সলভ কিন্তু হয়ে গেছে বুঝো এবার চব্বিশ ব্যাচের যখন লাইভ হবে তখন কিন্তু এই যে পুরানো যে সলভগুলো আমরা করছি ওইটা কিন্তু আর করার কোনো দরকার নেই চব্বিশ ব্যাচের যে নতুন কোশ্চেনটা আসছে ওইটার উপরে খালি লাইভ যাবে সেটা কিন্তু এতটা লেংদি হবে না সেম গোস ফোর টেস্ট পেপার খেয়াল করো প্রথম যে টেস্ট পেপার সলভিং লাইফটা হবে ওইটার ভিতরে কিন্তু মোটামুটি পনেরো ষোলো সাল থেকে শুরু করে একদম তেইশ সাল পর্যন্ত সবগুলা থাকবে প্রথম টেস্ট পেপার লাইফে সেকেন্ড টেস্ট পেপার লাইফ যেটা হবে ওইটার ভিতরে কিন্তু শুধুমাত্র চব্বিশ বেতার কোশ্চেনটা সলভ করলে হয়ে যাবে কারণ বাকিটুকু আগেরটা কিন্তু আসে এবং আমাদের সকল লাইভ ক্লাস কিন্তু ওয়েবসাইটে হয় সকল লাইভ ক্লাসের রেকর্ডিংও কিন্তু ওয়েবসাইটেই থাকে মানে আমাদের কোর্স করার জন্য তোমার শুধুমাত্র ওয়েবসাইট থাকলেই হবে তোমার ফেসবুক টেসবুক কিচ্ছু লাগবে না ঠিক আছে কোনো টেলিগ্রাম ওয়েলিগ্রাম কিচ্ছু লাগবে না গেল তো এই সে মোটামুটি এখন এই যে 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 তোমার কয়েকটা জিনিস আমি তোমাকে দেখাইলাম যে লাইক এই যে টেস্ট পেপার সলভিংটা আর যে কোশ্চেন ব্যাংক সলভেন এটা কিন্তু ছাব্বিশ ইন্টু এন হবে ভাই ছাব্বিশ ইন্টু এন হবে ঠিক আছে অ্যামাউন্টটা তোমার আমি আই গেস বোঝাইতে পারছি যারা এতটুকু আটশো বুঝছো আই গেস এই জিনিসগুলা কিন্তু আমরা আমাদের এই রুটিনের সাথে প্যারালালি চালাবো এইটার সাথে প্যারালালি চালাবো কারণ বুঝো ভাই তুমি একটা ইন্টারমিডিয়েটে পড়া ছেলে তুমি একদিনে জাস্ট দুইটা করে ভিডিও দেখবা ইজ ইট ইভেন ওর্থ ইট তা তো দেখবা না হাতে তো কিছু হইলেও টাইম থাকে কারণ আমি তো এমন না যে তোমার এখানে খালি ম্যাথ বলতেছি আমি তোমার এখানে পুরো সব কিছু দেখাই দিছি ভাই কেমিস্ট্রি বলে যে সবই তো তো দিচ্ছি তাই না সো আমরা কিন্তু প্যারালালি এই দিনগুলোতে লাইভ করবো প্রশ্ন আসতে পারে ভাই লাইভ ক্লাসগুলো কবে করবো আমরা চব্বিশ ব্যাচের একটা লাইভ নিতেছি ওই লাইভের আশপাশেই তোমাদের লাইফটা ডেট ফেলাবো তো মোটামুটি তুমি এক্সপেক্ট করতে পারো যে এখন তো মে চলে আমরা মোটামুটি পাঁচ জুনের মধ্যে লাইফটা স্টার্ট করবো কি লাইফ স্টার্ট করবো ভাই টেস্ট পেপার সলভিং লাইফ স্টার্ট করবো যেটা হচ্ছে তোমার চব্বিশ ব্যাচের টেস্ট পেপার সলভ করব মানে চব্বিশ ব্যাচের টেস্ট পেপার সলভ করবো মানে হচ্ছে তেইশ ব্যাচের কোশ্চেন মানে মোটামুটি পনেরো ষোলো সাল থেকে তেইশ ব্যাচ পর্যন্ত পনেরো ষোলো সাল থেকে তেইশ ব্যাচ পর্যন্ত আমরা কোশ্চেনগুলো সলভ করবো টেস্ট পেপার গেল আবার অ্যাডমিশানগুলোও এরকম তোমার প্যারালালি চলবে সো মধ্যে কথা অল ইন্ডিয়া নাটসেল যারা কোর্সে থাকবা তোমাদের কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না কারণ এই কোর্সের দাম কত আচ্ছা এটাতে একটু আসি কোর্সের দাম কত কোর্সের দামে যে এতগুলা ক্লাস বললাম আবার এগুলো কিন্তু এত লেংদি ক্লাসও না এতগুলা ক্লাস মিলে আমাদের যে কোর্স এই কোর্সের দাম এখন ভাই পনেরোশো টাকা হওয়ার কথা ছিল কিন্তু যারা তোমরা এখন এনরোল করতেছে ভিডিওটা যখন মানে আসে ডেসক্রিপশন বক্সে কোনো কারণে যদি তুমি একটা কুপন পেয়ে থাকো ওই কুপনটা যদি তুমি অ্যাপ্লাই করো এটার দাম পনেরো সত্তর থেকে এক হাজার সত্তর টাকা পারবে মানে তুমি ফ্ল্যাট পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছ এবং এক হাজার সত্তর টাকা দিয়ে তুমি এখানকার দুইশো প্লাস টপিক ওয়াইজ ক্লাস তারপরে তোমার হতেছে ভাই কি বলে এটা রে দুশো প্লাস টপিক ওয়াইজ ক্লাস তারপরে টেস্ট পেপার সলভিং ক্লাস ইনটু এন সংখ্যক তারপর হচ্ছে তোমার অ্যাডমিশান কোশ্চেন ব্যাংক সাজেশন এক্সামস রিভিশন ম্যাটিয়াল অল ইন আর আর্টসেল পাইতেছো এক হাজার সত্তর টাকা দিয়ে মাত্র এবং এইটার অ্যাক্সেস কবে থাকবে ভাই তোমার একদম শেষ ফার্সিটির শেষ ভর্তি পরীক্ষার শেষ দিন পর্যন্ত মানে যে দিন দেখা তুমি অ্যাডমিশানে কোথাও চান্স পায় গেছো বা তোমার অ্যাডমিশান জানিটা ওভার ওই পর্যন্ত আমরা তোমাকে সাপোর্ট দেবো এবং এইটার জন্য তোমার আর কোনো টাকা পে করতে হবে না জাস্ট এক টাকা পে করার মাধ্যমে তুমি ফিজিক্স আর ম্যাথের এই টোটাল পুরা যে জার্নিটা তুমি দেখলা পুরাটার ভিতরে কিন্তু তুমি ইনক্লুডেড থাকবা এবং সকল প্রকারের সার্ভিস তুমি পাবা যদি আমি জীবিত থাকি ঠিক আছে আমার প্ল্যাটফর্ম যদি জীবিত থাকে জীবিত যদি নাও থাকি ভাই আমরা তো ম্যাক্সিমাম জিনিসপত্রই মানে রেকর্ডেড দিছি সেইগুলো তো তুমি পাবাই ভাই যদি আল্লাহ না করুক বা আল্লাহ যাই বল তোমরা কি চাও আমি জানি না যদি আমি মরে যাই তাহলে হয়তো এই লাইভগুলা আমাদের অন্যান্য টিচার এসে নেবে কিন্তু রেকর্ড তো আমরা উঠে তো তুমি পাবা এতটুকু অ্যাসোর করতে পারি তোমাকে আমি ঠিক আছে আমি মরে গেলেও আমার প্ল্যাটফর্মে চালাবে আচ্ছা যদি জীবিত থাকি বা আমি মরে যাই ইনশাল্লাহ মাত্র এক টাকা দিয়ে তুমি ফিজিক্স আর ম্যাথ পঁচিশ ব্যাচ একাডেমিক থেকে আজকে থেকে শুরু করে এই সেকেন্ড থেকে শুরু করে অ্যাডমিশনের একদম লাস্ট ডে পর্যন্ত অ্যাক্সেস পাবা তবে এনরোল করার আগে ডেমো ক্লাস দেখার আমন্ত্রণ থাকলো আমন্ত্রণ না একটা চ্যালেঞ্জ থাকলো তুমি ডেমো ক্লাস দেখবে এবং পুরো একটা চ্যাপ্টার যখন তোমার শেষ হয়েছে আই ক্যান চ্যালেঞ্জ ইউ ইউ ক্যান সলভ এনি টেস্ট পেপার ইউ ক্যান সলভ এনি কোয়েশ্চেন ব্যাঙ্ক কোনো কিছু তোমার আটকাবে না তারপরে ওই জিনিসটা আরও দৃঢ় করার জন্য তুমি যেন আমার সলভিং অ্যাপ্রোচটা বোঝো এই জন্য আমরা এগুলো আবার লাইভে এটাও সলভ করাবো এটা কিন্তু অ্যাডিশনাল ফিচার এটা না দিয়ে যদি এটা দিতাম না ভাই তাও আমি বেসতে পারতাম ট্রান্সমেট বেচা হবে ঠিক আছে কারণ আমি প্রোডাক্টটা যাতে দিছি হোল থিং ভাই রুটিনটা ডাউনলোড করো কোর্স এনরোল করো না করো ভাই খুব একটা যায় আসে না আলহামদুলিল্লাহ এনরোলমেন্ট ভালোই আছে আমার এত খারাপ না আলহামদুলিল্লাহ আসি ঠিক আছে হয়তো ওইরকম কিছু না বাট আসে আল্লাহ চালাচ্ছে হালাল জীবিকা তো চালায় আল্লাহ খারাপ চালায় না ঠিক আছে মোটামুটি আসি আর যারা এনরোল করতে চাও ডিসক্রিপশন বক্স থেকে অ্যাড করতে পারো এখন এনরোল করলে ফ্ল্যাট পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে ডিসকাউন্ট কবে শেষ হবে কিছু বলা যায় না ধূপ করে শেষ হয়ে যেতে পারে আজকে আছে কালকে না থাকতে পারে ডোন্ট এভার নো আমাদের কস্টিং এর উপর জিনিসটা ডিপেন্ড করে কারণ তুমি বুঝতে পারছো যে এই কোর্সটা কিন্তু একটা মানে লাইক কস্ট কনজিউমিং কোর্স মানে এটা কিন্তু বাড়তে থাকবে কারণ এই জিনিসটা তাহলে আমার হয়ে গেছে কিন্তু এই যে টেস্ট লাইফগুলো সব তো আমি নিবো না আমি একা তো ফিজিক্স ম্যাথ কেমিস্ট্রি যে সব করাবো না এগুলো যদি আমরা নিতে থাকবো আমাদের কোস্টিং কিন্তু বাড়বে সো এই ডিসকাউন্ট কিন্তু নাও থাকতে পারে হ্যাঁ ঠিক আছে আমার কস্টিং পারলে তুমি টাকা একবারে দিবা তুমি টাকা এক হাজার সত্তর একবারে দিবা পুরোটা অ্যাক্সেস পাবা লাইফ টাইম কিন্তু আমার যেহেতু কস্টিং বাড়বে সেই ডিসকাউন্টে লাইক জাস্ট এক হাজার সত্তর টাকা এত বড় একটা সার্ভিস হয়তো আমি সামনে নাও দিতে পারতে পারে হয়তো দাম বেড়ে যাবে যদি ডিসকাউন্ট থাকে এটার করে ফেলাও দেখা হচ্ছে সরাসরি কোর্সের ক্লাসে আসসালামু আলাইকুম সবাইকে জানায়